শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ কি করছি, আমাদের এখানে অন্ধকার, এখন আর অতটা ইয়ে হয়নি। তো অন্ধকারে কিছু দেখতে পারবে না, আমি জানি, প্রচণ্ড অন্ধকার। তো যাই হোক, চলো পরে কথা বলছি। তেমন কিছু নেই, এই নোংরাটুকুনি জমে, এগুলো পরিষ্কার করতে হয়, এই আর কি। তো যাই হোক, ঝাড় একটু দিয়ে নিলাম। দিয়ে আমি এমন মাঝে ঝাড় দিই না, সবসময় ঝাড় দিয়ে তোমাদেরকে সবসময় ভিডিওতে দেখাতে পারি না। এই যে এখানে ঘাসগুলো, এগুলো পরিষ্কার করবো। দেখো, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, অনেকগুলো ঘাস জমে গেছে। নজর না আসবে কিনা। এখানে অনেক ঘাস জমে গেছে।
দেখতে পাচ্ছ কত ঘাস, এত ঘাস জমে গেছে, বড় মানে কদিন পর পর উঠাই, কিন্তু কোনো সময় ভিডিও করতে পারি না। আমরা মনে করি কি, কোনো কাজ করে না, শুধু ভিডিও করে, তাই না? অনেক করি, কিন্তু ভিডিওর মধ্যে দিই না। আর একা একা কত করি, এখন সব একা একা করতে হয়, একা একাই করবো, কিছু করার নেই। আমার আওয়াজ যাবে কিনা আমি জানি না, আমার কিন্তু কোনো মাইক টাইক কিচ্ছু নেই, আর বেশি কথা জোরে বলতে পারছি না সকাল সকাল। যাই হোক, ঘাসগুলো উঠিয়ে নিই, দেখে থাকো আজকে আবার কোথায় যাবো দেখতে পাবে পরে। এগুলো পরে উঠাবো, ফেলে দিয়েছি, আরও অনেক আছে, এগুলো না খোঁচা খোঁচা ইয়ে করতে হবে। এই জায়গাটা না আমাদের ঢালাই দিতে হবে, এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা? তো ব্যাক ক্যামেরা করে দেখাই, তুমি বুঝতে পারবে না। ঘাস জমে গেছে। আর এই যে এখানে ঢালাই না দিলে এরকম নিচু হয়ে গেছে, তো এটাকে ঢালাই দিলে ঠিক হবে। কয়েকদিন পরে দেবো, তো একটুখানি যাই হোক, এখন চলছে চলুক। তো কত বাকি আছে তো হচ্ছে ওই দেখো, একটু চাল দিই। চলে গেল কুত্তাটাকে দিকে চলে গেল। ওই যে আসছে না, বললাম না ভাত দিছিলাম, সবগুলো খাওয়া যাবে। দুই তিনজন খাওয়া গেল, কালকে রাত্রে খাইছে, অনেকগুলো ভাত দিয়েছিলাম।
তো যাই হোক, এই যে আমার রিং লাইট রেখে দিয়েছি, এটার জন্য মানুষের কত কথা শুনছি জানো। মানে মানুষ বলে আমাকে কিনে দিয়েছে, সাহস কত বলে। আমি নিজে কিনছি এটা নিজের টাকা দিয়ে একদম। এটাকে খুব ভালোবাসি একদম। তো ছাড়ো, মানুষের কথা শুনে তো আমার চলবে না। তো এই যে এটা পরিষ্কার হয়ে গেছে, ঝাড়টা দেওয়া হয়ে গেছে, যে ঝাড়ু এখানে। তো চলো এখন একটুখানি বাজারে যাব, তো পরে আপডেট দিচ্ছি আবার। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এই যে বাজার নিয়ে বসে গেছে, বাজার নিয়ে এসছে আর কি। এই যে যা আনছে ও কাটা বাছা করে আবার ভালোবাসে করতে বাড়িতে, মানে বাড়িতে বসে বসে রান্না করতে ভালোবাসে, তো রান্না জোগাড় করছে। আমি এবার যাচ্ছি ওই যে কালকে আবার হট করে, মানে আর কি বলবো, আমার মানে মানে বলার ভাষা খুঁজে পাই না, একটার উপরে একটা আমার উপরে ঝামেলা চাপিয়ে যায় আর কি, এই জ্বালা। তো যাই হোক, আসছে, নাম তো কালকে লেখানো হয়েছে, তো সেখানে যাচ্ছি। তো যাই, দেরি করা যাবে না। আমার তো একটুখানি মানে কি বলবো, কি লাগবে, কি কাটছো, কি করবে একবার, কি করবে জানি না। চুপ হয়ে যাচ্ছিলাম যে কি কাটতেছে তাই দেখতেছিলাম। তো করুক, আমি ঝটপট যে তাড়াতাড়ি দেরি হোক, মানে তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো, কেননা আস্তে তাড়াতাড়ি মানে হয়ে যাবে ওই জন্য। গলা দিচ্ছে টানছে না। আমার তো বললাম ঠান্ডা জল দিচ্ছে, ঠান্ডা জলগুলো খাইলাম এক গ্লাস খাই আর গলা বসে গেল। সব কাজ করে আছে, কিচ্ছু হয়নি। মেয়েকে বললাম ঘর ঝাড় দিতে, বাসন পরে আছে, কাপড় পরে আছে, কিচ্ছু ধুই নেই কালকে। আর মনটা খারাপ, মনটা খারাপ বলো তো কেন, ও ডিউটি মানে ও যদি কাজে না যায় না, ডিউটি না যায় না, আমার রাগ উঠে যায়, তখন না আমার ভালো লাগে না। আমি আমার মতো মানে সব কাজ ফেলা রাখি করুক। দেখানো হয়ে গেল। এবার খালি শরীর ভালো না, শরীর ভালো না, এদিকে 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 খালি গাড়ি দেখছে, গাড়ি গাড়ি গাড়ি, গাড়ি দেখা নাই, বেলমাথা দেখো, বেলমাথা বেলমাথা, এদিকে বেলমাথা, গাড়ি দেখছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন ওষুধ নেওয়া হচ্ছে। বেলমাথা হচ্ছে, বেলমাথা, বেশি হাসি, আর বেলমাথা বেশি হাসি।
এ বমি করছে।
বমি করলো।
দেখো তো প্যাম্পাসটা খুলি দেখো।
বেলমাথা থাকবে না, থাকবে না, মারও শরীর ভালো না, সে কারণে। বন্ধুরা তো দেখতে পেলে চলে গেল। আর এখন এই যে জামা কাপড়গুলো ধুচ্ছি, আর এক গাদা বাসন আছে মাজতে হবে। আর বড় মাসের পরে দেখাচ্ছি।
বাসন মাজা হয়ে গেল, এদিকে কিন্তু রান্না বাড়ি হয়ে গেছে। কী কী রান্না করছি আমি সবটা তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে। কয়টা বাজলে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে যাবে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। রান্না করেছে সব বরমশাই, এটা নিরামিষ সবজি বানিয়েছে। আর এখানে মাছের ডিমে কী করছে এটা আমি জানি না, ও থেকে জানবে। এটা তো কালকের সবজি, এটা দেখাবো। এই যে কচু শাক করেছে, মাছের মাথা ছিল, মাথা দিতে ভুলে গেছি, কি বলবো। আর এখানে যে তুলসী ডাঁটা চটচটি, আর আছে কাঁঠালের বিচি ভাজা। ভাজাটা বুঝি কড়াইয়ের মধ্যে আছে, পরে দেখাবো তোমাদের। খুব ভালো করে ও রান্না করতে, মানে রান্না করছিল, এদিকে আমি বাসন মাজা, কাপড় ধোয়া সব কিছু। যাই হোক কমপ্লিট হয়ে গেছে। এখন হলো বাইরে বৃষ্টি হচ্ছে, একটু আগে বললাম। এখন বাজে কয়টা? 3টে মনে বাজে, 3টে কি 3:30 এরকম হবে। যাই হোক এখন ভাত খাবো, খাওয়া দাওয়া করে তারপরে চান করবো। আর কালকে যে মেয়ে দেখো মেহেন্দি পরে দিয়েছিল একটুখানি এইভাবে, তো খাওয়া দাওয়া করে নিই চলো, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। মেয়ে আবার দিবে পুজো, ও পুজোটা ও দেয়, ও দিবে, নাহলে তো আমার আরও কাজ আছে, যে ঘরটা মোছা বাকি আছে। আগে খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড। তো খাওয়া দাওয়া করে তারপরে ঘর মুছবো। ও বাবা, এখন বাজে 3:30। এই দেখো, বুঝতে পারছো, 3:30 বাজে। দিচ্ছে আমার ছোটো মেয়ে, দেখতে পাচ্ছ, ওর সঙ্গে কোনো আওয়াজটা। দোকানে আসি চাল কেনার জন্য, 2 বস্তা চাল নিতে লাগবে, বাড়িতে এক ফোঁটা চাল নেই। তো ওই যে কাকুটা চাল নিতে আসছে, নিয়ে গেছে। একটা বস্তা অলরেডি ওঠানো হয়ে গেছে ওই টোটোতে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে একটা বস্তা ওঠানো হয়ে গেছে, একটা বস্তা ওঠাবো, ওটা আনতে গেছে কাকু। ওই যে আমার দোকানে কি কিনতে আসছে বলো?
এই রুম স্প্রেটা দেখেন,
হ্যাঁ, তো এই যে দাদা ভাইয়ের দোকানে আসছি আমি।
পিছনে নেন, পিছনে নেন।
তো এই যে সেট নিচ্ছি রুম স্প্রে। আর এখানে নতুন দোকান, এর আগে আসছিলাম আমি, কিন্তু অতটা ইয়ে করতে পারিনি, ভিডিও করি নাই। অনেকে ভিডিওর জন্য অস্ত্র নিয়ে করে নাকি বলো?
এক মিনিট,
এই বল দাও, এই যে
वीडियो को लाइक करे।
ভিডিওকে লাইক করে, শেয়ার করে, মানে চ্যানেলকে সাবস্ক্রাইব করে, বল দাও। এই সে এই করে।
আচ্ছা বৌদি, আচ্ছা এটাকে মানে লাইভ চলছে কি?
হ্যাঁ বলো। না না, ভিডিও লাইভ না।
তাহলে আমার একটা ভিডিও মানে প্রোডাক্ট আছে, তা সেটাকেও আপনি ওটাকে ভিডিও বানাতে পারবেন।
বলো। অবশ্যই।
এই যে बाबूजी, आप कहाँ पर है? आप ऐसे लुक रहे क्या रे? मुझे से बात करो, मुझसे बात करो।
नहीं बेटा, बात कर, অ্যাকচুয়ালি আমাকে এইটার অ্যাডভার্টাইজমেন্ট করো।
ई मरे। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা
यही पसंद आया क्या?
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এটা। তো তোমাদের যদি চাও তো এখান থেকে আমি তোমাদেরকে ইয়ে করতে পারবো আর কি।
হেয়ার ফল শেষ করবে, প্লাস হেয়ার রিগ্রোথ।
তুমি বলে দাও, তোমার ইয়ে তুমি বলে দিবে নাকি? বলো।
এই অয়েলটার কাজটা হলো কি, হেয়ার ফলটাকে স্টপ করবে, প্লাস হেয়ার রিগ্রোথ করবে।
उसका और एक नीचे
আর সব থেকে একটা জিনিস কি, রেগুলার ইউজ করতে হবে না, সপ্তাহে 2 দিন।
ওকে, তো যদি কেউ নিতে চাও তো কন্ট্যাক্ট করো, আমি দাদা ভাইয়ের সাথে। জোরে সে বলিয়ে, নেই শুনে, আসছে বলিয়ে, আসছে সে বলিয়ে, এসে নেই শুনে, আচ্ছা বলিয়ে, আচ্ছা বলিয়ে, হ্যাঁ
अच्छे से बोल। हाँ, अब लाइक करो।
लाइक करो,
सब्सक्राइब करें, कमेंट करें।
शेयर करो।
लाइक करें, सब्सक्राइब करें और सबको शेयर करें।
ओके, ये दीदी भाई अच्छा है तो हिंदी जानता है, मैं हिंदी तो थोड़ा थोड़ा जानता हूँ, नहीं जानता है तो बोल रहे हैं आप
लाइक करें, सब्सक्राइब करें,
आपसे
कर दीजिए, ठीक है।
शेयर करें।
तो मामी से बोल, এখন আসছে জুতা নেওয়ার জন্য আর কি, মেয়ে আবদার জুতা খাবে, সে দোকানে আসছে, অর্ডার করলাম, তারপর দিবে, তারপর বাড়ি যাবো। তো লেট হবে একটুখানি, কি বলবো, কিছু করার নেই। আর আগে তো দেখতে পেলে কি কি নিলাম না নিলাম, আরও আছে বাচ্চা নেওয়া হয়নি, আরও দোকানে যাবো, যাই হোক লেট হবে একটুখানি। বাবা বাচ্চা কি সুন্দর দেখো।
ভালো পরিচিত, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ঠিক আছে?
তো আমার চার্জারটা খারাপ হয়ে গেছে বন্ধুরা, তো এই যে ভাইটা চার্জার দিল, কি বলবো বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তোমরা এত ভালোবাসা দিচ্ছ জন্য এতটা এগিয়ে গেছি, নাহলে পারতাম না, নাকি বলো? এত ঝামেলা, অনেক ঝামেলা, দোকান দুটো দোকানে গেছিলাম, ওগুলো তুমি ভিডিও করিনি, বাকি ছিল অনেক কিছু, তো সবগুলো ক্লিয়ার করে আসলাম। আর জীবনে একদম মানে মুক্ত হয়ে গেলাম মনে হচ্ছে আমার। তো এত কষ্টের পর, এত দুঃখের পর দেখতে পাচ্ছ, এটা আর বলবো না। তো যাই হোক ছাড়ো, তো জীবনটা যার কষ্ট হয় না, কোনো বছর সুখ পায় না সে। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর না করলেও কিছু ব্যাপার নেই, কিছু করার নেই, তোমরা এরকমই করো। কষ্ট যাদের না তাকে সাবস্ক্রাইব করো, যারা নাটক করে তুমি তাদেরকে সাবস্ক্রাইব করো, এটা হলো ব্যাপার। তো যাই হোক, নাটক আর করতে চাই না, করলে করো, না করলে আর ভিডিও দেবো।